আন্টি খালি শুধুমাত্র বলছিলাম যে বালাচাও ভর্তাটা এত মজা হয়েছে, শেষ পর্যন্ত সব বালাচাও আমার পেটেই গেল।
হয়েছে অসম্ভব মজাদার ব্ল্যাকবেরি খিচুড়ি। একবার খাইলে বারবার খাইবার চাইবেন, আর না খাইলে পস্তাইবেন।
এই দেখেন আমাদের স্পেশাল রেসিপি ব্ল্যাকবেরি খিচুড়ি
ছিল বালাচাও ভর্তা, কি যে মজা, অসাধারণ মজা ছিল। এখন দেখে আমার এখন আবার খেতে ইচ্ছা করতেছে। আর এটা ছিল আন্টির হাতে স্পেশাল গরুর গোশত ভুনা। আর আজকে সবার সাথে মিলে আইসক্রিম খেলাম, তাই থাকছে আজকের
কি আপনাদের মনে এখন অস্থির অস্থির করবার লাগছে যে ব্ল্যাকবেরি খিচুড়ি কেমনে বানাইলাম? আরে দাঁড়ান দাঁড়ান, এত অস্থির হবার দরকার নেই, একটু পরে সব খুলে বলছি।
টিপস, আপনারা যদি সারা বছর ফুলকপি খেতে চান বা গাজর খেতে চান তাহলে এগুলো টুকু টুকু করে কেটে বক্সে ভরে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন।
রান্না করার সময় চাল ডাল ভালো মতো ধুয়ে পানা ঝরিয়ে নিতে হবে।
6 পট চাল আর 2 পট ডাল ছিল, মানে মসুরির ডাল, মুগের ডাল দেওয়া হয় নাই।
খিচুড়িটা হবে স্পেশাল সরিষা তেল দিয়ে, হেভি মজা। এভরিওয়ান, কেমন আছো তোমরা সব? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তোমরা খালি বেড়াই বেড়াচ্ছি বেড়াই বেড়াচ্ছি, সো এই জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। তো আবার চলে আসলাম আমি তোমাদের মাঝে। কিন্তু সরিষা তেলে অনেকগুলো করে পেঁয়াজ দিয়ে ধইনা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর এলাচি, তেজপাতা এগুলো সব দিয়ে দেওয়া
ছিল। ফুলকপি, গাজর আর কিছু আলু দেওয়া হয়েছে। আর তারপর দিয়ে দেবো টমেটো,
একটু পানি দিয়ে তারপর এটাকে ভালো মতো কষাইতে হবে। আর কিন্তু তোমরা গরম মশলা আগে দিয়ে দিবে।
তারপর দিয়ে দিব কুচি কুচি করে কেটে রাখা লাল টুকটুকু টমেটো। টমেটো দিলে অসাধারণ মজা হয়, তাই না?
আফামনি আছেন যারা টমেটো খেতে পছন্দ করেন না, তারা একটু স্কিপ করবেন।
এখন দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা গুঁড়া। এটাতে ছিল লং, জায়ফল, জয়ত্রী, এলাচি, তারপর পোস্ত।
গাইস,
আন্টির এই যে মশলাটা দিলে এত মজাদার হয়ে যায় খাবার, কি আর বলবো। পর্যায়ে একটু কাঁচামরিচ দিয়ে মিক্সড করে দেওয়া হবে।
এখন দিয়ে দিব লাস্ট পর্যায়ে চাল টাল ধুয়ে রাখা শুকনো চাল, এটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে যতক্ষণ চটচট করে আওয়াজ না হবে।
পর্যায়ে একটুখানি লবণ দিয়ে মিক্সড করতে হবে, যে পরিমাণ মতো। অবশ্য লবণটা তেমন একটা বুঝি না, আন্টি কিভাবে যেন বুঝে। তো আমরা কিন্তু গরম পানি পাশে চুলায় বসিয়ে রেখেছিলাম। তো গরম পানি দিয়ে কিন্তু খিচুড়ি বা পোলাও রান্না করলে সবচেয়ে বেশি সুস্বাদু হয়।
সবকিছু নাড়াচাড়া দিয়ে আন্টি পানিটা টেস্ট করে দিতেছিল, বলতেছে লবণটা কম হয়েছে, একটু লবণ দিয়ে দে। এই পর্যায়ে কিভাবে লবণ বুঝে সেটা আমি জানি না।
বেগুনগুলো যদি তোমরা এইভাবে কেটে মশলা মিশাও তাহলে বেশি ভালো লাগে।
বেগুন কিন্তু অতিরিক্ত লবণ খায়, তাই তোমরা যদি পানির সাথে লবণ মিক্সড করে 15 মিনিট বেগুনটাকে রেখে দাও তাহলে ওই বেগুনে আর তেমন একটা তেল খাবে না।
পরে মশলা লাগিয়ে তারপরে হচ্ছে কি তোমাকে বেগুনটাকে ভাজতে হবে।
গাইস, আমাদের খিচুড়ি কিন্তু মোটামুটি রেডি। এখন আমরা তাওয়া বসিয়ে দিয়ে খিচুড়িটাকে এভাবে করে বসিয়ে দিয়েছিলাম। দেখো এখানে কিন্তু 3টা ডিম পেঁয়াজ মরিচ দিয়ে মিক্সড করা হয়েছে। আর এগুলো ছিল লাউয়ের ছিলকা, যেগুলো কুচি কুচি করে ভাজি করার কথা ছিল, কিন্তু খিচুড়িতে খেতে ভালো লাগবে না তাই করা হয়নি।
শেষে খিচুড়ির উপর দিয়ে দিতে হবে ফ্রোজেন ধনিয়া পাতা।
এতক্ষণ রান্নাঘরে থেকে থেকে আমার একদম গলা শুকিয়ে গিয়েছে, তাই আমি আর জান্নাত বাইরে যাই কিছু আইসক্রিম কিনে নিয়ে আসছিলাম, মানে ললি আইসক্রিম খেতে আমার দারুণ মজা লাগে, তবে সবুজটাই ভালো লাগে, কমলাটা কিন্তু আমার মোটেই ভালো লাগে না।
তো মজাদার খাবারের ভিডিও আগে ছাড়ি নাই, কারণ তোমরা যদি দেখলে নজর লাগায় দাও। সো আমি খাওয়াটাও শেষ করে তারপর ভিডিওটা ছেড়েছি।
ভাজা, বালাচাও ভর্তা, ডিম ভাজা, টমেটো সালাদ দিয়ে ভাতটা যে কি মজা লাগতেছিল, উফ সেই ইয়ামি। তো খালি একবার বলছিলাম যে বালাচাও ভর্তাটা সেই দারুণ হয়েছে, তারপর থেকে দেখি আন্টি আঙ্কেল দুজনে কোনো কিছু না খেয়ে বালাচাও ভর্তা সব আমাকে দিয়ে দিয়েছে, আর আমিও ভাবলাম যে আমি খেয়ে নিই।
তোমরা কে কে বালাচাও ভর্তা পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবা।
তোমাদেরকে যে বলেছিলাম ব্ল্যাকবেরি খিচুড়ি, এইটা হচ্ছে সেই ব্ল্যাকবেরি চাল, এটা দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে। এটার এক বস্তা হচ্ছে কি 2500 টাকা।
চালটা এত সুন্দর চিকন আর এত মজা, মানে তোমাদের কি বলবো, এটাতে তোমরা পোলাও সহ অনেক কিছু খেয়ে মানে বিরিয়ানিও রান্না করে খেতে পারবা।
ইন্ডিয়ান নাদেরশার চাল আর অসম্ভব মজা।
এখন একদল আফা এসে আমার বকা দেন না প্লিজ, যে ব্ল্যাকবেরি খিচুড়ি মানে ব্ল্যাকবেরি খিচুড়ি, বিদেশি ফলের খিচুড়ি, এরা না, কিন্তু এটা হচ্ছে গিয়ে ব্ল্যাকবেরি চালের খিচুড়ি।
নাদেরশার চালটার দামি নামই হচ্ছে গিয়ে ব্ল্যাকবেরি, এটার জন্য আমি বলেছি ব্ল্যাকবেরি
গাইস, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য অনেক অনেক দোয়া করবে। Thanks for watching, tata.